আজ বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশকে রক্ষা করায় গাছের অবদান অপরিসীম। তবে মানুষ নিজের ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করতে অবাধে কেটে চলেছে গাছ। আজ গ্লোবাল ওয়ার্মিং এর ভয়াবহতার সামনে মানব সভ্যতার অস্তিত্ব সংকটে। বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ রক্ষার বার্তা দিতে বিশেষ উদ্যোগ নববাংলা পরিষদ এবং ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের। এদিন তাদের যৌথ উদ্যোগে আয়োজিত পূর্ব কলকাতা জলাভূমি রক্ষায় গণসচেতনতা অভিযান। বুধবার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে ক্যাপ্টেন ভেরির সামনে ছোটদের নিয়ে মানববন্ধনে সামিল হলেন। তাদের হাতে ছিল পরিবেশ বাঁচানোর বিভিন্ন বার্তা। পড়ুয়া থেকে শুরু করে অনেকেই এদিন সবুজ রক্ষার এই অভিযানে অংশ নেন। এদিন উদ্যোক্তারা বলেন, বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ রক্ষার দায়িত্ব সকলের। আমাদের সবাইকে জলা জমিও রক্ষা করতে হবে, তবেই আমরা সুস্থভাবে বাঁচতে পারব।
আমাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং বলতে পারেন। আমরা প্রত্যেকেই মুখে বলি যে গাছ লাগাও, আরও গাছ বাঁচাও, বাচ্চাদের এভাবে ট্রেন করো কি পরিবেশকে বাঁচাতে হবে, কিন্তু প্র্যাকটিক্যালি ফিল্ডে খুব একটা মানুষ নেমে কিছু করতে পারে না। তো আমরা একটা অ্যাওয়ারনেস করছি যাতে বাচ্চারা এগুলো ছোটোবেলা থেকে শিখতে পারে যে গাছের মর্ম কী। আজকে আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রধান কারণ হচ্ছে গাছ কমে যাওয়া, পাখি কমে যাওয়া, প্রধান কারণ গাছ নেই বলে। এটাকে যদি কিছুটা হলেও আমরা ফেরোতে পারি, যেমন ধরুন এই যে ইস্ট কলকাতা জলাভূমি, এর পেছনে কিন্তু আমাদের এই ধরনের ছোট ছোট অনেক ফাউন্ডেশন, তাদের গুরুত্ব বিরাট। এই জলাভূমিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য তারা নিরলস পরিশ্রম করছে।
বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনস, বিভিন্ন কিছুতে আজকে জলাভূমি নষ্ট হচ্ছে, আমাদের এগ্রিকালচার ল্যান্ড নষ্ট হচ্ছে। আমরা জানি যে কিছু ভূপ্রাকৃতিক বৈচিত্র্য, ভূপ্রাকৃতিক কারণ মানে প্রাকৃতিক বিপর্যয় অনেক কিছু আছে, যার জন্য আজকে বিভিন্ন জায়গায় মাটির ক্ষয় হচ্ছে, আজকে সুন্দরবন নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে এই ল্যান্ডকে রক্ষা করতে হবে। সেই জন্য আজকে স্কুলের বাচ্চারা এবং সমস্ত জায়গা থেকে সকলে পরিবেশের যারা সচেতন মানুষ, আমরা একসাথে হয়েছি। এখানে বাংলা গণপরিষদ আর হচ্ছে আমাদের ফিউচার ফর নেচার ফাউন্ডেশনস, এখানে দেখতে পাচ্ছেন যে নব বাংলা পরিষদ আর ফিউচার ফর নেচার ফাউন্ডেশনসের যৌথ উদ্যোগে আমরা সকলকে আজকে ঠান্ডা ঘরে বসে না, রোড শোর মাধ্যমে বেসিক্যালি বাংলার সমস্ত মানুষকে সচেতন করার একটা প্রচেষ্টা করছি যে আমাদের জলাভূমিকে রক্ষা করতে হবে।
আজকে আমরা একটা গণসচেতনতা কর্মসূচি নিয়েছি নববাংলা পরিষদ এবং ফিউচার ফর নেচার ফাউন্ডেশন যৌথভাবে। এই যে পূর্ব কলকাতার বৃহৎ জলাভূমি আমাদের পেছনে রয়েছে, সেই জলাভূমি যাতে বেঁচে থাকে এবং সেই জলাভূমি বেঁচে থাকলেই তবে মানুষ বেঁচে থাকবে, পরিবেশ বেঁচে থাকবে। এবছরের গ্লোবাল থিম হচ্ছে আমার মাটি আমার ভবিষ্যৎ, অর্থাৎ my land is my future. তো জমি যদি না থাকে তাহলে মানব জীবনের কোনো অস্তিত্ব থাকে না, সেক্ষেত্রে পরিবেশেরও আর কোনো প্রয়োজনীয়তা থাকে না। তো this is the first time একটা ইউনিক আমরা অ্যাওয়ারনেস করছি, দেখছেন বাইপাসের ধারে।
Bureau report, Channel 10।